নামাজ পড়ার মধ্যে হাত দিয়ে মাথা চুলকায় বা যে কোনো জায়গায় হাত দেয় সেটা করলে কি নামাজ হবে বিছানা যায় নামাজ নামাজ পড়া যাবে কিনা গর্বের বাচ্চা নষ্ট হলে কতদিন পর নামাজ পড়া যাবে আদায় আগে স্ত্রী মারা গেলে কিভাবে করবো তিনি সংসার বাঁচানোর জন্য এবং মায়ের সম্মান রক্ষার জন্য স্বামীর কাছে মিথ্যা কথা বলা যাবে কিনা বাসায় সালাত আদায় করার সময় আমার পোশা বিড়াল সামনে এসে বসে থাকে এতে সালাত হবে কিনা হাইজ অবস্থায় কি রাতে সিজদা করা যাবে আর এই অবস্থায় কি কি আমল করা যায় কাজী ছাড়া দুজন দি কালিমা পড়ে বিয়ে করে বিবাহ হবে কিনা অন্তরে কুচিন্তা আসে এবং আমলের ইয়া আসে আমাকে পরামর্শ দেন প্লিজ মেয়েরা ফসা হওয়ার জন্য কোনো ক্রিম নিতে পারবে কি না আমি বাইরে থাকি আমি যদি আমার বইয়ের গোপন ছবি মোবাইলে রেখে পরে দেখি আমার কি গুনাহ হবে বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় মাথায় টুপি থাকা অবস্থায় কি বাথরুমে যাওয়া যায় আছে কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে নফল নামাজ মানত করা যায় কিনা খোদ্ মহিলারা না নামাজ পড়তে পারবে কিনা দর্শক আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে আমরা সেই সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া শুরু করছি ইনশাআল্লাহ জান্নাতুল নাইম জানতে চেয়েছেন হায়েজ অবস্থায় কি রাতে সিজদা করা যাবে আর এই অবস্থায় কি কি আমল করা যায় মাসিক অবস্থায় মেয়েরা সিজদা দিবেন না পাচক্তে নামাজ পড়বেন না বা কোনো নামাজ পড়বেন না কোরআন স্পর্শ করবেন না এবং তফ করবেন না এছাড়া রোজা রাখবেন না স্বামী সবাস করবেন না এছাড়া যে কোনো কাজ তারা করত দোয়া বস্তু পড়ায় সব কাজগুলো তারা করতে পারবেন কোনায় সালাত এতে সালাত হবে কিনা জি আলমুজাহিদ ভাই কোন অসুবিধা নেই পোষা বিড়াল যদি সামনে এসে বসে থাকে আপনার সালাত আদায় হয়ে যাবে প্রশিলা আহমেদ আপনি জানতে চান সংসার বাঁচানোর জন্য এবং মায়ের সম্মান রক্ষার জন্য স্বামীর কাছে মিথ্যা কথা বলা যাবে কি না সংসার বাঁচানোর জন্য যদি হয় তাহলে কথা ঘুরিয়ে বলবেন সরাসরি মিথ্যা না হলে মিথ্যা মিথ্যা কথাটাকে এমন ভাবে বলবেন যে সত্যি মিথ্যা দুটি সম্ভাবনা আছে এটা ঘুরিয়ে বলবেন তাহলে সেটি যায় হবে কোনো অসুবিধা নেই আর তাছাড়া স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিথ্যা কথা বলতে পারে তাদের প্রশংসামূলক বা সংসার রক্ষার জন্য যদি একান্ত বাধ্য হন তবে আবারও বলছি গড়িয়ে বলবেন সরাসরি মিথ্যা নয় আব্দুল মান্নান জানতে চেয়েছেন আমি বাইরে থাকি আমি যদি আমার বইয়ের গোপন ছবি মোবাইলে রেখে পরে দেখি আমার কি গুনাহ হবে না ভাই আপনার স্ত্রীর একান্তের বা আপনার একান্ত মুহূর্তের ছবি বা যে কোনো ধরনের ছবি ভিডিও আপনার কাছে থাকলে সেটা আপনি দেখতে পারেন গোপনে কোনো অসুবিধা নেই আপনার কোনো গুণ হবে না তবে মনে রাখতে হবে যে এতে তার প্রাইভেসি যাতে লঙ্ঘন না হয় অর্থাৎ অন্য কারোর নাগালে যেন এটি চলে না যায় সেজন্য প্রোফাইল লক দিয়ে বা বিভিন্ন ভাবে সেটিকে আপনার নিরাপদে সংরক্ষণ করতে হবে আপনি দেখতে পারেন কোনো অসুবিধা নেই এরপরে এমডি আমিরুল ইসলাম জানতে চেয়েছেন কাজী ছাড়া দুজন যদি কারিমা পড়ে বিয়ে করে বিবাহ হবে কিনা দুজন যদি একজন প্রস্তাব করেন আর একজন প্রস্তাব গ্রহণ করেন এবং দুজন সাক্ষী উপস্থিত থাকে মহানা নির্ধারণ করা থাকে অভিভাবকদের সম্মতি থাকেই কোনো অসুবিধা নেই বিয়ে হয়ে যাবে যদিও ছেলেদের প্রাপ্তবয়স্ক ছেলের জন্য অভিভাবকের সম্মতি কারোর মতো শর্ত নয় প্রাপ্তবয়স্ক মেয়েদের ব্যাপারে অভিভাবকের সম্মতিকে শর্ত করেছেন অনেক ওলামায়করাম যদি ইমাম আবু হেমার সেই শর্ত নয় তো বিবাহের মৌলিক শর্ত হলো তাদের উভয়ের প্রস্তাব এবং সম্মতি দুজন সাক্ষী শুনবেন পুরুষ সাক্ষী শুনবেন এবং মহান নির্ধারণ করবো সেগুলো থাকলে বিয়ে হয়ে যাবে কাজী এটা বিয়ের জন্য আবশ্যক নয় কাজী ছাড়াও বিয়ে হতে পারে আব্দুল্লাহ আল মামুন জানতে চেয়েছেন অন্তরে কুচিন্তা আসে এবং আমলের ইয়া আসে আমাকে পরামর্শ দেন প্লিজ কুচিন্তা এবং খারাপ চিন্তা ভাবনা এগুলো দূর করার জন্য বেশ কয়েকটি ভিডিও আমাদের আছে সেগুলো দেখে নেবেন ইনশাল্লাহ আপনি বাজে কোনো চিন্তা আসলে বাম দিকে তুতু ফেলে তিনবার আমন তো বিল্লাহি ওয়ারাসুলহি এটা পড়বেন সেই সাথে আল্লাহ কাছে দোয়া করবেন পানা চাইবেন আল্লাহ হম্মা আল্লাহ জাল ওয়াসা ওয়িসা কালবি হাসিয়া তাক আল্লাহ আমার অন্তরের কুমন্ত্রণাগুলোকে আপনার ভয় দিয়ে আপনি পরিবর্তন করে দিন এভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারেন নিজের ভাষায় আপনি বলতে পারেন সেই সাথে আপনার আল্লাহকে নিয়ে যদি বাজে চিন্তা আসে তার জন্য আলাদা কিছু পরামর্শ আছে আমাদের ভিডিও দেখে নিবেন ইয়া আসলে সমস্ত আমলকে লুকিয়ে করার চেষ্টা করবেন এই প্রবণতা আপনার মধ্যে থাকলে এবং এই কসরত আপনি কিছুদিন করলে ইনশাআল্লাহ রিয়া দূর হয়ে যাবে আর এবার তরফ দ্বারা আপনি জানতে চেয়েছেন কুড়িয়ে পাওয়া নবজাতক শিশু নিজ সন্তানের মতো প্রতিপালনের ক্ষেত্রে তার পিতা মাতার নাম কি নিজেদেরটাই ব্যবহার করতে পারবো নইলে তার স্কুলে ভর্তি আইডি বিভিন্ন ক্ষেত্রে সমস্যা দেখা দিবে সমাজে সে তো প্রতিটি ক্ষেত্রে হেয়া প্রতিপন্ন হবে খুব চিন্তা আছে আশা করি সঠিক নির্দেশনা পাবো বোন যদি কুড়িয়ে পাওয়া হয় এবং তার বাবা মাকে কোনোভাবেই খুঁজে বের করা নয় আজকাল ডিএনএ বিভিন্নভাবে হয়তো খুঁজে পাওয়ার স্কুপ থাকতে পারে যদি থাকে তাহলে সে চেষ্টা করতে হবে যদি কোনোভাবে তার বাবা মা খুঁজে পাওয়া না যায় তাহলে সেক্ষেত্রে আপনার ওই শিশুকে যারা লালন পালন করছেন তার জীবনের মানে তার লাইফ যাতে সহজভাবে চলতে পারে সেটার সুবিধার্থে তাদের বাবা ঘরে তাদের নাম তারা উল্লেখ করতে পারেন অসুবিধা নেই লালন পালনকারী ব্যক্তিকে বাবা মার ঘরে নাম উল্লেখ করলেও প্রকৃত ঘটনাকে তারা লুকানোর চেষ্টা করবেন না সেটি যেন সবাই জানে সন্তান জানে যে তার বাবা ভিন্ন কেউ বা কি তার সুবিধার দিকে লক্ষ্য করে আর উপকর্থে নিজেদের কেউ বাবা হিসাবে পেশ করতে পারে অথবা আপনি নামাজ আসেন বুঝতে না পারে এরকম যদি হয় তাহলে এটাকে আমুল কাসির বলা হয় এরকম আমুলা কাসি গুলো নামাজ হবে না আর যদি হাইয়া আছে নামাজের আলামিন হুসেন জানতে চেয়েছেন গর্বের বাচ্চা নষ্ট হলে কতদিন পর নামাজ পড়া যাবে গর্বের বাচ্চা যদি নষ্ট হয়ে যায় এবং রক্ত ব্লিডিং হতে থাকে নেফাস হতে থাকে যেটাকে বলা হয় সেটা হলে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত তিনি নামাজ থেকে বিরত থাকবেন তারপর নামাজ পড়তে হবে ব্লিডিং থাকলেও আজ ব্লিডিংটা তার আগে বন্ধ হয়ে যা বিশ পঁচিশ দিন ত্রিশ দিনের মাথায় তাহলে যখন বন্ধ হবে তখন দেখবেন নামাজ শুরু করবেন এরপরে এমডি নূর আলম জিকু আপনি জানতে চেয়েছেন মেয়েরা ফর্সা হওয়ার জন্য কোনো ক্রিম নিতে পারবে কি না নিজের সৌন্দর্যকে নিজের প্রকৃতির রঙকে লুকানোর জন্য যদি এরকম কোন ক্রিম ব্যবহার করে বিয়ে সুবিধার জন্য যাতে মানুষ ফর্সা দেখে বিয়ে করে পরবর্তী দেখবে যে পুরো শরীর কালো এরকম করলে প্রতারণা হবে সেজন্য এটা নাজায়জ হবে হারাম হবে আর এমনিতে নিজের রূপচর্চার অংশ হিসাবে যদি তিনি করেন এখানে কাউকে প্রতারণা করার কোনো স্কোপই নেই ধরুন বিয়ে হয়ে গেছে কথার কথা অথবা বিয়ের এখনো আলোচনাই নেই তো এই জায়গা থেকে জাস্ট নিজেকে সুন্দর হিসাবে প্রকাশ করার জন্য করছেন তাহলে সেক্ষেত্রে করতে পারেন আর যদি এখানে ব্যাপক পরিবর্তন হয় অর্থাৎ টোটাল চেঞ্জ হয়ে যায় তাহলে সেটা জায়েজ নাই কারণ লাত আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা জায়েজ নাই আলেয়া খানম জানতে চেয়েছেন বিছানা জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা বিছানা জায়নামাজ পিড়িয়ে বিছিয়ে নামাজ পড়া যাবে কোনো অসুবিধা নেই তাসিম জানতে জানতেছেন নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না নামাজের বিছানা পাদে ঠিক করতে কোনো অসুবিধা নেই ফয়সাল আহমদ আপনি লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটার পিছে পিছে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি নাহিদ ইসলাম আপনি লিখেছেন নামাজ শেষে নামাজ সালাম করা কি ঠিক না জায়নামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে ডানে সালাম দিয়েছেন এরপর আর কোনো সালাম নাই এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জায়নামাজকে সালাম দেওয়া এটি কোরআন সুনার কোনো নির্দেশনা নয় এটি যদি সালাতের অংশ মনে করি কেউ সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ সরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলামের দৃষ্টিকোণ থেকে তাহলে সেটি বরং বিদায়তে পর্যবেসিত হবে ইসলামের নামে মনগড়া কোনো কিছু করলে সব হয় না বরং আরো বিপরীতে গুণা হয় শেখ রোকনুজ্জামান লিখেছেন অনেক জায়গায় বসে প্রস্রাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করব যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে পেশাব করা থাকেন তাহলে আপনি অবশ্যই দাঁড়িয়ে পেশাব সেখানে করতে পারেন যেহেতু আপনি নিরুপায় কিন্তু নিয়মিত অভ্যাস বাড়ানো সঠিক নয় কারণ আমি কেমন সাল্লাহ বসেই সব সময় পেশাব করতেন তবে বিশেষ একবার তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন এবং সেটি কারণ ছিল এমন একটা জায়গায় তিনি গেছেন যেখানে ময়লা আবর্জনা চতুর্দিকে ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না সেজন্য তিনি সেখানে দাঁড়িয়ে পেশাব করেছেন প্রজাপতি নীর এর ইতিকাপ লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় চোখ মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়না চেহারা দেখা যাবে না এটা নিচ্ছক আমাদের সামাজিক কুসংস্কার আর ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটা তো নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা নাযায় হবে সেরকম নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না সাইয়েদ তাইফুর রহমান তাহসিন জানতেছেন মাথায় টুপি থাকা অবস্থায় কি বাথরুমে যাওয়া যায় আছে কোনো অসুবিধা নেই যাবেন বরং অনেকগুলো আমাদের মতে খালি মাথায় যাওয়া মাক্রু কিছু একটা থাকা উচিত কোনো অসুবিধা নেই মাথায় টুকি থাকলে বাথরুম যেতে তাহিদুল ইসলাম পলার জানতে যে নামাজ পড়ার মধ্যে হাত দিয়ে মাথা চুলকায় বা যে কোনো জায়গায় হাত দেয় সেটা করলে কি নামাজ হবে হালকা যদি চুলকায় নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই বা হালকা একটু হাত দিলে সমস্যা নেই কিন্তু এত বেশি চুলকালো ধরুন দুই হাত ছেড়ে দিয়ে আপনি খুব আরামসে এমনভাবে চুলকালেন যে একজন সাধারণ মানুষ বাহির থেকে আপনাকে দেখে আপনি কি নামাজে আসেন কিনা সেটা নিয়ে তার সন্দেহ হয় অথবা আপনি নামাজে আসেন বুঝতে না পারে এরকম যদি হয় তাহলে আমল কাসির বলা হয় এরকম আমল কাসির নামাজ হবে না আর যদি আপনার নামাজের যে হাইয়া আছে নামাজের যে রূপ আছে আপনি সেরকম ইয়ের মধ্যেই আছেন নামাজের অবস্থার মধ্যেই আপনি আছেন বোঝা যায় যে আপনি নামাজে আছেন সে অবস্থা বজায় রেখে ধরুন হাতে একটা বাধা আছে আর একটা দিয়ে হালকা একটু চুলকালেন মানুষ দেখলে বুঝতে পারতেছে যে আপনি নামাজে আছেন আপনার ভাবভঙ্গি বাঁধা এটা বোঝা যাচ্ছে এরকম যদি হয় তাহলে এটুকু চুলকালে কোনো অসুবিধা হবে না জায়জ হবে আবদুল মান্নান জানতে চেয়েছেন আমি বাইরে থাকি আমি যদি আমার বইয়ের গোপন ছবি মোবাইলে রেখে পরে দেখি আমার কি গুণা হবে না ভাই আপনার স্ত্রীর একান্তের বা আপনার একান্ত মুহূর্তের ছবি বা যে কোনো ধরনের ছবি ভিডিও আপনার কাছে থাকলে সেটা আপনি দেখতে পান গোপনে কোনো অসুবিধা নেই এতে আপনার কোনো গুণ হবে না তবে মনে রাখতে হবে যে এতে তার প্রাইভেসি যাতে লঙ্ঘন না হয় অর্থাৎ অন্য কারোর নাগালে যেন এটি চলে না যায় সেজন্য প্রোফাইল লক দিয়ে বা বিভিন্নভাবে সেটিকে আপনার নিরাপদে সংরক্ষণ করতে হবে আপনি দেখতে পারেন কোনো অসুবিধা নেই ফৌজিয়া আফরিন জানতেছেন খোদবার সময় মহিলারা না নামাজ পড়তে পারবে কিনা হ্যাঁ বোন পড়তে পারবে কোনো অসুবিধা নেই খোদবা শুরু হলে মহিলা নামাজ পড়তে পারবেন না এমন কোনো কথা নেই ফাতিমা ইসলাম ইফতি আপনি জানতে চেয়েছেন কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে নফল নামাজ মানত করা যায় কিনা হা হতে পারে বোন ফাতিমা মানত করতে পারে মানত করলে সেটা গুনা নাই কোনো কিছু অর্জন হলে আমি দুরাকাত নামাজ পড়বো এরকম নিয়ে হতে পারে মানত কোনো অসুবিধা নেই তবে মানুষ সাধারণত আর্থিক বিষয়ের ক্ষেত্রে হয়ে থাকে আর মানত না করে ওই এবাদতটি করে ফেলা উচিত এবং এরপরে আল্লাহ রবীন্দন এর কাছে দোয়া করা উচিত ওইটা হলে আমি তারপরে করবো এমনটি করা এখানে খুব বেশি পছন্দ করতেন কিন্তু কলেজটি যায় হবে তাসিম আক্তার জানতেছেন নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না নামাজের বিছানা পা দিয়ে ঠিক করতে কোনো অসুবিধা নেই এরপরে সাইডা সুমাইয়া জারাহ জানতেছেন বেসিং উপরে পাতুলে তুলে উজু করা যাবে কি না বেশের উপর করে পা তুলে আপনি উজু করতে পারেন কোনো অসুবিধা নেই যদি আপনি পড়ে যাওয়ার রিস্ক না থাকে বা নিচে পানি পড়ে অন্যদের পরিবেশ নষ্ট না হয় বা সেটা মুছে দিয়ে দিয়ে আপনি করতে পারেন তাহলে করতে পারেন কোনো অসুবিধা নেই তবে পাবলিক প্লেসে এরকমটি না করা উচিত যদি বিকল্প কোনো ব্যবস্থা থাকে কারণ সেটি দৃষ্টিকটু এবং অনেক সময় সতর লঙ্ঘন হতে পারে বা দেখতে খারাপ দেখা যেতে পারে অন্য অধিকার ব্যাপারটা সেখানে থাকে তো সেই জন্য এমনটি না করা উচিত পাবলিক প্লেসে এমনি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন কোরআন যদি ভুল বসত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুল বসত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে যদি এটা অনিচ্ছাকৃত তারপরে মাপ চাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিবকে ইত্যাদি এগুলো আমাদের নিজেদের মন করা নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কোরআনের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য কাছে মাপ চাইতে হবে আপনি লিখেছেন বাচ্চার বিছানায় প্রসাব করলে চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা তসুকে পেশাব করলে ধোয়া যায় না এক্ষেত্রে কোনো নাকি যেই আহ সব দ্রব্য যে সমস্ত জিনিসপত্র আসবাব ইত্যাদি এগুলোতে পেশাব লাগার পর সেটি পরিষ্কার করার কোনো বয় না সেটা রোদ রোদ ইত্যাদি দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে অত বেশি দিতে হবে এত কিছু এত বেশি আপনার সেটার দুর্গন্ধ দূরের উদ্যোগ করতে হবে যে সেটাতে নাপাকের কোনো আলামত বা লেশ নাই তো এর মাধ্যমে সেটি পাক হয়ে যাবে বিশেষ করে ফ্লোর ওয়াল গাছ এই টাইপের অনেক কিছুই আছে যেগুলোকে ওইভাবে আসলে ধোয়া সম্ভব হয় না তো সেগুলোতে না পাকের আলামত যেটি আছে সেটি দূর হয়ে গেলেই সেটি ব্যবহার করা যাবে লাইলা নোর কদর এর থেকে লিখছেন স্বামী সিগারেট খেলে ওয়াইফের কারণে কি ওয়াইফ তাকে বোঝাবেন যতটা সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ অন্ত দায় মুক্ত হলেন জুলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোন কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কি নতুন কোন কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানেই যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি তো নন আপনি তাহলে এটি বা ধোয়াটা বাদ আপনার কেন হতে যাবে তবে হ্যাঁ আপনার যদি নতুন কাপড় কেনার পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাই হলো আবশ্যক অতএব শুরু দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই দিনের পথিক আইডি থেকে আপনি লিখেছেন বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় বিতরের সলাতের প্রথম রাকাতে সুরায় সব হেসমা রব্বিকাল আলা দ্বিতীয় রাকাতে সুরায় কাফিরুন এবং তৃতীয় রাকাতে সুরায় এখলাস কুলুহাল্লাহ পাঠ করা এটি সুন্না নবী করিম সাল্লাহ সাল্লাম বিদি সাল্লাতে সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন বিধি আপনি এই সুরাগুলো তেলাওয়াত করতে পারেন তাহিদুল ইসলাম পলার জানতে যে নামাজ পড়ার মধ্যে হাত দিয়ে মাথা চুলকায় বা যে কোনো জায়গায় হাত দেয় সেটা করলে কি নামাজ হবে হালকা যদি চুলকায় নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই বা হালকা একটু হাত দিলে সমস্যা নেই কিন্তু এত বেশি চুলকালো ধরুন দুই হাত ছেড়ে দিয়ে আপনি খুব আরামসে এমনভাবে চুলকালেন যে একজন সাধারণ মানুষ বাহির থেকে আপনাকে দেখে আপনি রকম ইয়ের মধ্যেই আছেন নামাজের অবস্থার মধ্যেই আপনি আছেন বোঝা যায় যে আপনি নামাজে আছেন সে অবস্থা বজায় রেখে ধরুন হাতে একটা বাধা আছে আর একটা দিয়ে হালকা একটু চুলকালেন মনে দেখলে বুঝতে পারতেছে যে আপনি নামাজে আছেন আপনার ভাবভঙ্গি বাধাটা বোঝা যাচ্ছে এরকম যদি হয় তাহলে কোনো অসুবিধা হবে হবে না দেনমোহর আদায় করার জানতে আগে স্ত্রী মারা গেলে দেনমোহর কিভাবে আদায় করুন দেনমোহর করার আগেই যদি স্ত্রী মারা যান আল্লাহ মাফ করুন তাহলে এটা তো স্ত্রীর পাওনা ছিল এটি আপনি স্ত্রীর ওয়ারিস যারা তাদের মধ্যে যার রূপ প্রাপ্য আছে সে হারে বন্টন করে দিতে পারেন অথবা তার পক্ষ থেকে আল্লাহ রাস্তা দান করে দিলেন যেন সব তিনি পেয়ে যান নীলুফার ইয়াসমিন মাইশা আপনি জানতে চেয়েছেন সম্প্রতি একটা মাদ্রাসায় পড়া বোনের কাছ থেকে শুনেছি মেরা হিজাবের উপর সেজদা করলে তা হয় না এ বিষয়ে আমাকে একটু জানো উপকৃত হবে হতাম বোন এটি ভুল কথা যদি কেউ বলে থাকেন যে হিজাবের উপর সেদ্ধা করলে সেদ্ধা হবে না কপাল উপর হিজাব থাকলে সেখানে সেদ্ধা করলে সেদ্ধা আদায় হবে কোনো অসুবিধা নেই কোথাও নিষেধ নেই করা দিয়েছে যে কপাল উপরে কাপড় থাকলে সেদ্ধা হবে না তবে মুখমণ্ডল ঢেকে সেদ্ধা করা উচিত নয় সাধারণ অবস্থায় যেখানে অন্য কোনো পরপুরুষ নেই সেখানে আপনি মুখমণ্ডল না ডেকে ওটা খুলে সেদা করতে হবে হাদিসে স্পষ্টভাবে মুখমণ্ডল ঢেকে সেদা করার পর নিষেধাজ্ঞা রয়েছে সাইফুর রহমান সিয়াম জানতে চেয়েছেন পাকা চুল তোলা যাবে কি না পাকা চুল আপনার একটা বা দুইটা হয় সেটা তোলা উচিত নয় কোনো কোনো হাদিসে নিষিদ্ধ রয়েছে বিশেষ করে নিজের বয়স লোকানোর জন্য অনেকেই কাজটি করে থাকেন এটি না করাই উচিত নবিজুল ইসলাম খান আপনি লিখেছেন কোরবানের সাথে সন্তান আকিকা দেওয়া যায় হবে কিনা কোরবানির সাথে আকিকা না দিয়ে আকিকা আলাদা দেবেন কোরবানি আলাদা দেবেন এটাই নিরাপদ এবং নবী করিম সাল্লাম আপনার আকিকার জন্য যে মাসনুন বক্ত নির্ধারণ করেছেন সে সপ্তম দিন কোরবানির জন্য সেটার জন্য অপেক্ষা কেন করবেন যদি কারোর সপ্তম দিনটা কোরবানির দিন হয় এবং সেই দিনে গরুতে তিনি কোরবানের আকিকে একসাথে দেন হানা ফেজাব অনুযায়ী হয়ে যাবে বাট অন্যান্য ওলামায়করাম অনেকে নিষেধ করেছেন নিরাপদ মত হলো এগুলোকে আলাদা আলাদা করে দেওয়া হাদিসে আকিকা এবং কোরবানি একসাথে দেওয়ার কথা বর্ণনা নাই কিন্তু হানিফেজাব ওলামা একরামের বক্তব্য হলো যে যদি যেহেতু আকিকা এবং আপনার ইয়ে কোরবানি একই ক্যাটাগরির ইবাদত সেই জন্য আপনার দুইটা একসাথে দেওয়া যাবে কিন্তু যেটি বলেছি নূল আহমদের রয়েছে সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের শেষ অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা সেচ অবস্থা পা সামান্য উঠে আবার আপনি জায়গায় নিয়ে গেছেন কোনো অসুবিধা হবে না আর যদি পুরো স্থিতা জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ আমি কীরম সাল্লাম বলেছেন আমি অমৃত আনুদা আলাইস আজমিন সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে শক্ত অঙ্গের উপরে আমাকে সিদ্ধা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপালার নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো অথবা এগুলোর কোনো একটা ধৈর্য যদি আপনার এই সাতটি অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য সময়ের জন্য অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে পুরো রাকাত জুড়ে ফ্রেস জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে না এবং সে নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই শার্ট রঙের উপরে সেদ্ধা করা আবু সাইদ আব্দুল্লাহ আপনি লিখেছেন শার্টের হাতা এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে শার্টের হাতে এবং প্যান্ট গুছিয়ে সালাদ আদায় করা মাকরু নবী করিম সাল্লাহ সাহেব নিষেধ করেছেন এটি এই এটা ছেড়ে সালাদ আদায় করতে হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ তাকতুন নিচেতে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছাল তার জায়জ আছে কিন্তু সেটা সলাতে শুধু না বাংলা সবসময় এরকম রাখতে হবে এইচ এম হাসান লিখেছেন দুই হাতের উপর সেজদ্যাগ করলে সেদ্দহ আদায় হবে কিনা সেজদাহ করবেন আপনি জমি হাতের উপর সেজদ্যাগ করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেজদা করেন হয়তো জমিন তার জন্য উপযোগী না বা জমিন করার কোনো ব্যবস্থা নেই আদায় হয়ে যাবে তার সালাদ রাইসান আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলেই গুণা হবে কিনা আজানের সময় কোনো কিছু খেলে গুনগুনা হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনি টয়লেটে কাজও সারতে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা এখানে বিষয় হলো জবাব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি আপনি জায়গায় থাকেন বিলকিস বেগম লিখেছেন মেয়েদের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা না আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না পানি ব্যবহার করার পরে যদি না পাক দূর হয়ে গেছে মনে হয় তাহলে সেটি যথেষ্ট আলাদা করে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই মোহাম্মদ জাল আবেদিন জানতে চেয়েছেন মনের মধ্যে অহংকার ও হিংসা চলে এলে কোন দোয়া পড়তে পারি কারোর প্রতি যদি হিংসা আসে তাহলে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন তাকে বেশি সালাম দিবেন তার কল্যাণের জন্য আরও বেশি দোয়া করবেন এবং হিংসা থেকে বেঁচে থাকার উপায় সম্পর্কে আমাদের একটা ভিডিও ক্লিপ আছে শুনে নিতে পারেন অহংকার হলে একটি দোয়া বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে ও ওয়ালনি ফি আইনি সগিরা ওয়াফি আইন কাবিরা যার অর্থ হলো আল্লাহ আমাকে নিজের চোখে আপনি ছোট করে দিন অন্যদের চোখে বড় করে দিন যদি এই হাদিসটিকে মহাদ্দিস ক্রাম দুর্বল বলেছেন দোয়ীব বলেছেন তথাপি এটি একান্ত আমলের বিষয় করা যেতে পারে আমল আপনি আল্লাহর কাছে দোয়া করবেন সাধারণভাবে আল্লাহ যেন আপনাকে বিনয় দান করেন তাছাড়া বিনয় এবং আপনার তওয়াদ এই গুণগুলো আসার জন্য বিনয় মানুষদের সাথে উঠা বসা করা তাদের সংশ্রমে যাওয়া তাদের সহবতে থাকার কোনো বিকল্প নেই সে বিষয়টির মাধ্যমে আমাদের মধ্যে এটি সবচেয়ে বেশি আসবে ইনশাল্লাহ তারা মাহিরা জান্নাত আইরা জানতে চেয়েছেন ওজুর সময় মেয়েদের মাথায় কাপড় থাকতে হবে কিনা না অজুর সময় মাথায় কাপড় কোনো আবশ্যক কোনো কিছু না এমনি আশিক জানতে একটি মেয়ের যদি দুটি বিয়ে হয় তাহলে জান্নাতে কোন স্বামীকে পাবে একমাত্র আল্লাহ তালা ভালো না জানাইটার মূল উত্তর বাজ্য তো মনে হয় যে শেষ স্বামী যিনি থাকবেন তার সাথে তার জান্নাতে থাকা হবে কিন্তু এ বিষয়ে অদৃশ্য জগতের বিষয়ে একমাত্র আল্লাহ আল্লাহতালা ভালো জানেন মাথা মাসে করা এবং পুনরায় পেছন থেকে হাত দিয়ে নিয়ে আসা সুন্না আর ইচ্ছা করে সুন্না ত্যাগ করা মা ক্রু এখন মেয়েদেরও কি সম্পূর্ণ মাথা মাসা করতে হবে মাথায় খোপা থাকলে তো সমস্যা হয় এটা প্রশ্ন করছেন কাজী মায়া দেখুন মাথা মাছের জন্য ভেজা হাতকে এইভাবে দিয়ে পেছনের দিকে টানবেন এইটুকু ব্যবহার হবে এইটুকু ব্যবহার হবে আর একটুকু অবহেলিত থাকবে কারণ এভাবে আপনি টানবেন আসার সময় আবার এ এই অংশ দিয়ে আপনি এভাবে টানবেন তাহলে বাকিটুকু ব্যবহার হয়ে যাবে এভাবে করাটা শূন্য না অতএব এটি নারী পুরুষ সকলের জন্যই প্রযোজ্য যে সবাই এভাবে প্রথমে পেছনের দিকে দিকে নিয়ে এরপর সামনের আপনি করবেন টেনে এরপরে সাজেদুল হক রিয়া জানতে রয়েছেন তাকবিরে তাহিমা বাধার পর নামাজে মনের মধ্যে শুধু বাজে চিন্তা আসে সেক্ষেত্রে করণীয় কি দেখুন তাকবির তাহমা বাধার পর শয়তান তার ডিউটি শুরু করে দেয় এজন্য আপনার মনের ভিতরে বাজে চিন্তা আসে অন্য সময় তো বাজে চিন্তা এত বেশি আসে না এ সময় যত বেশি আসে এটি প্রমাণ বহন করে যে আপনি আল্লাহর নৈকট্য অর্জন করতে যাচ্ছেন এবং আল্লাহর নৈকট্য অর্জন করার কারণে আপনার আপনাকে শয়তান দখল নেওয়ার চেষ্টা করে এবং শয়তান আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করে এই জন্য সেখান থেকে বেঁচে থাকার জন্য আপনার আপ্রাণ চেষ্টা থাকতে হবে আল্লাহ তালা তৌফিক দান করুন মোবাইলে কোনো অ্যাপ থাকলে অজু ছাড়া মোবাইল ধরলে কি গুণা হবে নূর ডাবল এন আর লুবনা এ আইডি থেকে আপনি জানতে চেয়েছেন জি আপনার প্রশ্ন উত্তর হলো যে মোবাইল অ্যাপসে কোরআন থাকলে ওজন ছাড়া সেটি স্পর্শ করা যাবে কারণ এটি সরাসরি করে স্পর্শ করা হয় না এর মাধ্যমে চার রাখার শূন্য তো আমাদের তৃতীয় রাখাতে চৈত্র রাখাতে সুরাফাতে পারসুরা বা অ্যাট পড়তে হবে চার টাকার বিশিষ্ট সলাতে যদি ফরজ হয় তাহলে তার শেষের দুটাকাতে পড়ার কোনো প্রশ্নই নেই আর যদি সফল হয় তাহলে সেক্ষেত্রে শেষের টাকাগুলো সুরা মিলাবেন মিরাজ মালিক আপনি জানতে চেয়েছেন স্ত্রীকে বলা সত্ত্বেও বারবার গিবতে লিপ্ত হয় করণীয় কি করণীয় একই তাকে বোঝাবেন আলটিমেটাম দিবেন প্রয়োজনে কথা সে গিবত করলে শুনবেন না সরে যাবেন এবং তাকে যতটুকু সম্ভব আপনার অভিমানের মাধ্যমে অন্যায় কাছ থেকে বিরত রাখার চেষ্টা করবেন এবং এর পাশাপাশি নাসিহা সুন্দর আচরণ দোয়া আল্লার কাছে এগুলোকে অব্যাহত রাখবেন গিবতর ভয়াবহতা সম্পর্কে তাকে বোঝাবেন আলোচনা শোনাবেন আর্টিকেল পড়াবেন এবং নেক্কারদের সাথে তার সান্নিধ্য যেন হয় সে বিষয়টি খেয়াল করবেন আপনি সোহাগ ভুইয়া জানতে চেয়েছেন যদি কোনো মহিলা মারা যান তাহলে কি মসজিদের মাইক দিয়ে বলা যায় মহিলা হোক আর পুরুষ হোক মসজিদের মাইকে কারোর মৃত্যুর ঘোষণা দেওয়া উচিত নয় কারণ মসজিদের মাইক দান করা হয়ে থাকে আজানোর জন্য সুতরাং সেই কাজটা করা উচিত কেউ মারা গেছেন বা কেউ জন্মগ্রহণ করছে এটা এখন তো জাগতিক একটি বিষয় এটা ঘোষণা দেওয়ার কিছু নেই তবে হ্যাঁ জানাজা সালাত হবে কোথায় হবে কি হবে একটা ইবাদত সেটি মানুষ কীভাবে সম্পাদন করতে পারে এই বিষয়ে যদি কেউ জানান দেন সেটি ভিন্ন কথা হোসাইন ইয়ারি থেকে জানতেছেন কোরআনে তিন চার আলিপ টান না দিলে কি গুণ হবে না তিন আলিপ চার আলিফ যেগুলো আছে সেগুলোকে তিন আলিপ চার আলিফ টান তো এমন কোনো আবশ্যক নয় তবে যেগুলো এক আলিফ টান সেগুলোকে এক আলিফ টান না দিলেও অনেক সময় মিনিমাম একা টান না দিলে সেটা বা একা টানের কাছাকাছি একটু টান না দিলে সেটি অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে সেজন্য ওইটি ভিন্ন বিষয় কিন্তু তিনি চার ভিতরে হুবহু তিনারি চার টান দিতেই হবে না দিলে গুণা হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয় তবে সাধ্য অনুযায়ী চেষ্টা আমাদের থাকা উচিত কোরআনকে তার তিলের সাথে তার জুইদের সাথে লাউকর আল্লা আর তিল কোরআন তার তিলা এরপরে তানিশা ইসলাম মিম জানতে চেয়েছেন মেয়েরা নামাজে গুনগুন করে সুরা পড়লে তাতে কি গুণা হওয়ার সম্ভাবনা আছে গুনগুন করে যদি সুরা পড়ে তাহলে সেক্ষেত্রে সরাসরি গুণা হবে না বিশেষ করে নিজে নিজে শুনতে পাচ্ছেন সরি সরাসরি গুনাই হবে না বিশেষ করে নিজে শুনতে পাচ্ছেন এরকম যদি হয় নিজের কান পর্যন্ত তাহলে সেটি তিনি করতেই পারেন